Hello viewers, welcome to my another new blog. তো চলুন শুরু করা যাক। আজকের ব্লগটি হচ্ছে ঢাকা শহরের কোলাহল থেকে একটু দূরে, খুব বেশি দূরে নয়। আজকে নিয়ে এসেছি আপনাদের এক অনন্য সুন্দর জায়গায়, নাম খোলামুড়া ঘাট, কামরাঙ্গীরচর। আমার চারপাশে আপনারা দেখতেছেন যে কত সুন্দর ফুল গাছ, পাশাপাশি দেখতেছেন ঝাউ গাছ, আরও অনেক দৃষ্টিনন্দন গাছগুলা, যেগুলা দেখলে আপনার মন ছুঁয়ে যাবে। আর হ্যাঁ, ঘোরাঘুরি করে ক্ষুধা লাগবেই, চিন্তার কোনো কারণ নেই, কারণ এখানে আছে দৃষ্টিনন্দন রেস্টুরেন্ট, যেখানে বাংলা খাবার সহ আপনি বিভিন্ন ধরনের খাবার পাবেন। তো ঘুরতে ঘুরতে আমাদের চাওয়ালা মামার সাথে দেখা হয়ে গেল। আপনারা দেখতে পারতেছেন মামা রেডি টু বিক্রি করে। তো মামাকে আমরা চা খাওয়ার জন্য মামাকে বললাম যে মামা দুইটা চা বানিয়ে দিন, যেহেতু আমরা দুইজন সেখানে গিয়েছি। তো মামা খুব সুন্দরভাবে বানিয়ে দিচ্ছেন, খুব ভদ্র, তার সাথে কথা বলে আমাদের অনেক ভালো লাগলো। তো তিনি প্রথমে ভিডিও দেখে একটু ঘাবড়িয়ে গিয়েছিলেন, কিন্তু পরে তা আমরা বলার পর সে আর সুন্দরভাবে আমাদের সাথে কথা বলল এবং সে চা দেওয়ার পর আমরা তার পরিপূর্ণ টাকাটা দিলাম, দিয়ে সেখানে আমরা বসে বসে চা পরিবেশন করতেছিলাম। তো আমরা যেভাবে ভেবেছিলাম যে চাটা হয়তো খারাপ হতে পারে, কিন্তু না, ওয়াও, খুব অস্থির লাগছিল। তো সেখান থেকে আমরা চলে আসলাম সেই ঐতিহ্যবাহী খোলামোড়া ঘাটে। সেখানে দেখতে পারতেছেন আশেপাশে অনেক ভিড়, কারণ সচরাচর সব দিনে ভিড় না হলেও, কারণ আজকে শুক্রবার বা যে শুক্রবার অফ ডে যে দিনগুলো আছে সেগুলো তো অনেক ভিড়। নৌকায় উঠলেই আপনি বুঝতে পারবেন শহরের গন্ধ কোথাও নেই, শুধু নদীর বাতাস, পানির শব্দ আর দূরের নীরবতা। একদম কম খরচে নৌকা ভ্রমণের এই অভিজ্ঞতা খুব কম জায়গাতেই আপনি পেতে পারেন।
তো আমরা কিছুক্ষণের মধ্যেই সেই ঘাটের অপোজিট সাইডে আমরা চলে আসলাম। সেখানে আমরা নেমে কিছুক্ষণ ঘোরার চেষ্টা করলাম। তো ঘুরতে ঘুরতে কিছুক্ষণ পর চোখে পড়ল আচারওয়ালা মামা আচার নিয়ে বসে আছেন। তো সেখানে দেখে ভালোই লাগলো, ভাবলাম একটু আচার খাই। তো মামাকে বললাম, মামা সুন্দরভাবে 3-4টা আচার সিস্টেম দিয়ে আমাদের বানিয়ে দিলেন। তো এখন আমাদের চলে যাওয়ার পালা। পরিবার কিংবা বন্ধু সবার জন্যই এই জায়গাটা এক চমৎকার স্বস্তির ঠিকানা। ঢাকার ভেতরেই এমন একটি জায়গা যেখানে আপনি প্রকৃতির ছোঁয়া পাবেন কম খরচে, বিনা ভিড়ে। তাই সময় করে একদিন ঘুরে আসুন খোলামুড়া ঘাট। আর যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল। দেখা হবে পরের ব্লগে।